হা করতে বলেছে, এদিকে এসে করায়। সত্যি মা, আজকের এই দিনটা, এই রাতটা সারা জীবন মনে থাকবে।
না না ঠিক আছে,
এই নেল পালিশটাই ভালো লাগে জানো মা, কালারটাও সুন্দর।
এটা সেই কাজল।
ও কিরম হা করবে?
সর এখান থেকে, চেয়ারটা।
না না,
লাস্টে তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাচ্ছি, আমার খুব পছন্দের কয়েকটা জিনিস আছে, তোমরা খুব
এটা হলেই শেষ। দেখাও চেনটা। Welcome guys, welcome to Debari. টুপিটা দিয়ে দিই, সাতটা বাজে, আমি একটু আগেই ঘুমতে করেছি আজকে। আর একটু ভেবেছি মাঠে যাওয়ার জন্য, তার আগে একটু জল আনতে, সাপ্লাই করলে জল আসবে, কারণ পাম্পের কলটা তো এখনো ঠিক হয়নি, কেউ যাচ্ছে না পৌরসভায়। সো আমাকে বৃহস্পতিবার আমার ছুটি আছে, ওই দিনকে যেতে পারবো। তা নাহলে যদি এখানকার লোক যায় তো ভালো, না হলে এই সাপ্লাই কলের উপর ডিপেন্ডেন্ট আমরা। সো বাবা তো ঘুম থেকে উঠে কাজ বাজ শুরু করে দেয়, বাবা চলে গেছে অলরেডি। আমি যাই জলটা এনে তারপর এটা যুব সংঘ মাঠ আজকে সকালে যাবো, কারণ হাতে টাইম আছে আজকে। আজকেও সেই কালকের মতন কুয়াশা, বাট একটু কম। আমার ঠান্ডাটাও বেশি লাগছে আজকে। তুমি স্নান করবে এখন?
আর আমি একটু পরে করছি। আমি আমি এটা নিয়ে যাই, তুই ওইটা আর
কেন তুমি স্নান করো, আমি নিয়ে আছি একটা একটা করে।
তুমি ওই দুটো না, আমি এই দুটো রেখে স্নান করছি।
ঠান্ডাটা গায়ে লাগিও না কিন্তু।
আর লাগে জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি বাবা।
এই পাম্প কলটা এরম করলে এরম ভাবে উঠে আসছে। বাবা, এই কি একটা যাচ্ছেও না। দু একজন মানুষ ছাড়া কেউ পৌরসভা যায় না। আমি থাকলে আমি যাই, বা কয়েকজন কাকু দু একজন যায়, তো এবারে কেউই যাচ্ছে না। আমার ছুটি যেদিনকে থাকবে সেদিনকে যারা পসিবল না। বাবা, এটা অনেক ভারী, এটা আমাদের বাবা নিয়ে এসছে, তাই দেখছি অনেক ভারী এটা। দেখো কি সুন্দর লাগছে বাচ্চাটা, কি করছে দেখো, ওই দেখো, ওর তো মনে হয় ঠান্ডাও লাগছে না, যে দৌড়দৌড়ি করছে। ওই বাবা, সামনে গেলেই ঘেউ ঘেউ করে বাচ্চা আছে এখন। জল সব ভরা হয়ে গেছে, এখন যাচ্ছি আটা আনতে। বাবা বলছে একটা আনে পাঁচশো আটা নিয়ে একটা ড্রাম নিয়ে যা, তারপর যখন স্নান করবি তখন দুটো ড্রাম নিয়ে যাবি। মনে হচ্ছে মাঠে আর যাওয়া হবে না এই করে। আমাকে দশ টাকা এই করলে পাঁচশো আটা দাও। আমাকে আটাটা আনতে বলে বাবা দেখো সব ড্রামগুলো রেখে এই একটা রেখে গেছে শুধু। কুয়াশা অনেকটাই কেটে গেছে, আর এই যে সূর্য দেবতা উঁকি মেরেছে, কি দারুণ লাগছে। আজকে মা রুটি করছে, বাবা কিছু করেছে, মা বাকিটা করলো। আমি স্নান করতে গেছিলাম, তা নাহলে সাপ্লাই করে জল চলে যেত। মাঠে যাওয়া বললাম, মাঠেও যাওয়া হলো না। এখন আমাকে খাবার জল আনতে যেতে হবে। মাঠে যাবো বলি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, সেই জল আনা আটা আনা এই করতে করতে গিয়ে আর হচ্ছে গিয়ে শেষ অব্দি এখন মাঠে যেতে পারলাম না। খাবার জলটা আনতে যাবো যখন, তখন একটু ঘুরে আসবো। তো অফিসের ড্রেস পরে নিয়েছি, আর যাওয়া বলে মনে হয় না। আমি ঘুম থেকে উঠছে, এবার দেখো তোমাকে দেখাই আমি কি বলছিলাম। না জামাটা হাতাটা গুটিয়ে নিয়েছি ওর জন্যই তো আমি হাতাটা গুটিয়ে নিয়েছি। মা বলছে যে হাতাটা গুটিয়েছিস কেন, এ পুরো ভিজে গেছে, নাহলে আমার হাতা ভিজে যেত। রুটিও হয়ে গেছে, আর মাঠে যাওয়া হলো না, খেতে বসে। খুন্তি দিয়ে নিতে হবে কারণ হাতাটা ধোয়া হয়নি।
কোনদিন ফির কি
শিম, গাজর, কুমড়ো, আলু,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আমার সবজি খুব পছন্দ। দাও রুটি, তিনটেই দাও এখন। ব্যাস কি ধোয়া উঠছে, কি সুন্দর লাগছে।
গরম গরম খাবে।
হুম আজ মানে আমি কতদিন পর, মানে প্রথমেই হতে পারে আমি এত শান্তিতে খাচ্ছি, মানে অনেকটা টাইম আছে হাতে, মাঠে জন্য গেলাম না, আবার তাড়াহুড়া হবে। হুম একদম রিল্যাক্স। একটা রুমাল কিনতে হবে, আমার আগের রুমালটা হারিয়ে গেছে। আজকে একদম ধীরে সুস্থে, একটু তাড়াহুড়া নেই। কি মা, এলাম, টাটা।
কাইলে কইছিলে সাতটায় উঠো মা।
সকালবেলা উঠেছিলাম, উঠে আবার ঘুমিয়ে গেছি,
হ্যাঁ
হ্যাঁ
ভাল লাগছে না।
এই মতিন
এক এক করে এখন দেবে সব।
বাজারও ঘরের দোকানের মতো হচ্ছে। হুম, এই রকির রকির দোকান দিয়ে
হ্যাঁ,
বিস্কিট
এনেছি বাজার। এই
অনেকদিন পরে হ্যাপি হ্যাপি বিস্কুট এনেছে।
হ্যাঁ, রকির দোকান থেকে আনলাম ওটা। এই এর সঙ্গে একটা ফ্রি, এই ভিভেল
হ্যাঁ
সরে তেল দিয়ে একটা ফিরি দিয়েছে।
একটা ফ্রি। আর এই প্লাস্টিক, দাদার প্লাস্টিক লাগে খাবার নিতে, টিফিন বক্স বাঁধবে।
দশটা দশ,
হ্যাঁ,
তো কি তুমি কইছিলে কি সাতটায় উঠো মা গো? মা সাতটায় উঠো।
আমি কালকে সাতটা উঠবো বলেছি, উঠিনি বলো।
উঠে তো ঘুমাই রয়েছে, উঠছো তো আমি না কইছি, উঠে তো ঘুমাই পড়ছো।
ও আচ্ছা আচ্ছা, এই দেখো, এই আমাদের গাছে লঙ্কা হয়েছে, দেখো ঝাল হবে তো?
ওইভাবে দেখছে।
দেখি মনো, দেখি, দেখছি, খেয়ে দেখবো।
হ্যাঁ এই যে মা এখন বাঁধাকপিতে কাটতে বসে গেছে। আমি নিয়ে যাব, কিন্তু বাবা বললো কেটে রাখো, মা আবার পুজো টুজো দেবে। এই বিছানাটা এখন গোছাতে হবে। শীতকালে ওই কম্বলটা, বালাপোশটা, এইগুলো গোছাতেই আমার বিরক্ত লাগে। এমনি সব কাজ হয়ে গেছে। রান্না করতে চলে এসেছি। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে গেছিলাম। আর এখানে এই যে তেলটা গরম করছি, এটার মধ্যে তেল দেওয়ার পরে মনে পড়েছে যে ইস, এটাই কেন ভাজলাম। যাই হোক, তেলটা দিয়ে ফেলেছি যখন, ভেজে নি, কিছু করার নেই, মনে থাকে না।
এই যে এই সেই আমার গানের খাতা, খুব পছন্দের একটা জিনিস। মা এটা টেবিল গোছাচ্ছিল বইয়ের, সেখান দিয়ে খুঁজে পেয়েছে। এটা অ্যাকচুয়ালি আমার গানের খাতা পড়ে, কিন্তু একদম ছোট থেকে যেটা শিখতাম ওই খাতাটা আমার হারিয়ে গেছে। অনেক গান আছে, বহু পছন্দের গান আছে এর মধ্যে। বাবার দোকান দিয়ে এসে যা স্নান করলাম, চারটে বাজে, এখন খেতে বসেছি আমি আর মা। মা ভাত বেড়েছে, কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা তো জানোই, তাও দেখাই। ভাজাটা বাবাকে দিয়েছিলাম, সকালে আমি রুটি খেয়েছি, এখন একটুখানি আছে, আমি আর মা ভাগ করে নেবো। আর এটা কালকের ডালটা ছিল, মা গরম করে রেখেছে। এই যে মাছের ঝোল আমি রান্না করেছি,
অফিস দিয়ে এসে আমাকে রান্না করতে হচ্ছে।
ডালটা বসিয়ে দিয়েছে, ডাল সিদ্ধ আর মাছ হয়েছে, রুই মাছ।
তুই ডাল বসে আমি আর কই
আর আর কি,
রুই মাছ
এই একটু বেগুন ভাজা খেতে খুব ইচ্ছা করছিল, আমি আনতে গিয়েও আনলাম না বেগুন।
ভালো হয়েছে। মায়ের রান্না করতে ইচ্ছা করছে না বেকার,
আমার ভুল হয়ে গেছে।
তোর তো ভুঁড়ি হয়েছে মোটা হাতি।
আমি একটু অফিস থেকে এসে কাজ করছিলাম, কয়েকটা কাজ বাকি ছিল অফিসের, তো মানে ফোনই করছিলাম, মা আমাকে ভাত বেড়ে দিচ্ছে। আমি এখনো ড্রেসও ছাড়িনি, এই যে অফিসের ড্রেস পরেই বসে আছি খাটে, মা আমাকে হচ্ছে গিয়ে ভাত বেড়ে দিচ্ছে।
বস
কাল থেকে শান্তনুকে পড়ানো স্টার্ট হচ্ছে, ও বই পেয়ে গেছে, আজকে ফোন করেছিল, স্যার পড়াবে তো তুমি, তার আগে দিয়ে ফোন করেছি, স্যার তুই পড়াবে তো, তোকে পড়াচ্ছি। পেয়েছি আমি পড়াবো না, বাট ওকে আমি পড়াবো। তো ফাইনাল এটা।
এত কাজে বলে ও ঠিক আছে, ওই ফোনটা আমি ফোন করছি, স্যারের একটু কথা আছে।
হ্যাঁ কীর্তন থেকে চলে এসছে, কি সুন্দর লাগছে রানীকে, তিলক কেটে এসছে।
খুবই আজকে শেষ হয়ে গেছে।
ও এক সময় খোলা মাঠে হতো, সেটা এখন ওই মন্দিরে গেছে।
হ্যাঁ, এক সময় রাস্তার পাশে যে মাঠটা ছিল, মা তো ওই মাঠটাই যেত কীর্তন শুনতে।
মনে আছে মা, আমরা যেতাম খিচুড়ি খেতে যেতাম। আর আমি ঠান্ডায়
ও তুইও তো যাবি বলছিলি, ও যায়নি কারণ হচ্ছে ঠান্ডার জন্য ওষুধ আনতে গেছিল।
আমি যাইনি, কিন্তু আমি ওষুধ ওষুধ আনতে গেছিলাম, আসতে পারছি না। হ্যাঁ চোখ দিয়ে জল কাটছে না, সারাদিন চোখ দিয়ে জল কেটেই যাচ্ছে।
আত্মপাতে আত্মপাতে আত্মপাতে
রুমাল কিনেছি। চুলটা তোমার চুলটা তোমার
এখন আসো যে পাই তুমি তুই এখন
তোমাকে সাজাই আমরা আজকে সুন্দর করে
সাজবে তুমি, তোমাকে টুকটুক করে সাজাই।
সাজাবো চুলটা।
যা কর আমার লইয়ে কর, তোরা যা পারো,
ভাই কি চোখ দিয়ে জল।
আমি তো বললাম কেউ ফিরবি যা।
ঠান্ডাটা কমছে, মাঝখানে কমে গেছিল দুদিন। আমি সকালবেলা ওই আজকে কটা স্নান করেছি জানিস, সাড়ে সাতটা পৌনে আটটার দিকে স্নান করেছি আমি।
ওটাই ওই জন্যই ঠান্ডা, অত সকালে স্নান করিস
কালকে জল এনে রেখে দিয়েছি, ওই ঠান্ডা জলে স্নান করেছি, মানে ওই জলটা ঠান্ডা হয়ে গেছে কিছুক্ষণ পরে। কি করবো, পাম্প কলটা মানে আজকে সারাইনি।
না। আর কি, আগে তো তুই থাকতিস, তুই বলে আসতিস, কেউ বলতেও যায় না।
ভাই সকাল আমারে কই আমি গরম মিশিয়ে দেবো মধ্যে
পিছনে ব্যবস্থা করতে হয়, মধু বা নিম নিম পাতা, এই নিম পাতা বলছি, তুলসী পাতা।
না লেট জল মিশিয়ে দিলি হবে, অত ঠান্ডা সকালে মানুষ করে না।
না না, কালকে আমি গরম জলে স্নান করবো।
আমার কই আমি যে গরম
ও দাও চুলটা বেরিয়ে দিয়ে সাজিয়ে দিয়ে মাকে সাজাই চল দু ভাই মিলে।
হ্যাঁ চ।
তো মাকে সাজাতে বসে গেছি। রানী দিক দিয়ে হচ্ছে গিয়ে চুলটা হচ্ছে গিয়ে মায়ের বেনুনি করে দেবে, আর আমি এখানে হচ্ছে গিয়ে মাকে প্রথমে নেল পালিশ পরাবো। রানীর সব কটা গয়নার বাক্স, মানে ওর যা যা আছে আর কি বাক্স কি কি আছে সারা জিনিস, সব ভালো ভালো জিনিসগুলো আজকে তোমাদের সামনে দেখাবো, ঠিক আছে? গয়নার বাক্স সব, কোনটা পরাবো কোনটা মা
খয়েরিটা জান,
দেখো এইটা। <laughs> কথা বলতে পারছে না।
এই নিয়ে ওই সব আমি বই না, অত কি
তোমাকে লিপস্টিকটা আগে পরো।
আগে লিপস্টিক পরাস না, আগে লিপস্টিক নেল পালিশটা পরিয়ে দে, আমি চুলটা বেঁধে দিই।
না ওসব ভালো দিস না, ঠোঁট ঠোঁট ভালো লাগে
বলো তুমি এইসব বলতে আছো।
নখ পরিষ্কার একটু দেহা ভালো, পায়ে একটু দিয়ে না পায়ে
দেখি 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 পায়ের পায়ের পালিশ দেবে, ঠিক ঠিক আছে দাঁড়া।
পায়ে দিয়ে তাই কেন কিনতে তাই
ও এটা খুব ভালো লাগছে তোমাকে।
কই ওষুধ ভালো আমি দেই না একদিন মনে নেই। রানির দিতে কইছে দিয়া পায়ে হাতে পায়ে দিয়ে ভালো লাগে।
আজকে বাবা এসে মাকে চিনতে পারবে না এমন সাজিয়ে দেবো।
আমি সাথে বইছে আমার তোমার
ও মা, তুমি ভ্যালেন্টাইন্স ডে কি জানো মা?
না ও তো না
হ্যাঁ বাবারে কোনোদিন গোলাপ দিয়েছো তুমি?
চুপ কর, গোলাপ দেবে বাবারে।
মা হেসেই যাচ্ছে, লিপস্টিক আর পরবে কি?
আসো আসো, আজকে হয়েছে সাজানো।
বাবা
কি বল এইসব? আ করতে বলেছে এদিকে হেসে করা। সত্যি মা, আজকের এই দিনটা এই রাতটা সারা জীবন মনে থাকবে।
না ঠিক আছে, ঠাকুরের ঘর সাজানো একটা বিপদ ঘটাবো না।
তোমাকে সাজানোর কথা কোন যে কুক্ষণে বলেছিলাম।
আর হা করতে হবে না, হয়ে গেছে।
আমার কিরম হা করবে না না।
চল এখান দিয়ে চেয়ারটা। কেন?
এদিকে আমার অবস্থা দেখো, চোখ দিয়ে জল কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে।
না না,
আমি যদি ওষুধ খেয়েছি,
ওসব বুঝতে পারব না আমি।
এই মাকে মনে আছে
অবস্থা খারাপ। আরে মাকে পরানো হচ্ছে, চোখ খুলে থাকো।
চোখ খুলে দেখো, চোখটা খুলে দেখো।
এবারে মাকে মাস্কারা পরানো হচ্ছে। মায়ের তো চোখের পাতা কম।
মাকে মোটামুটি সাজানো কমপ্লিট। কানের দুলটা কানের দুলটা খুলে দিয়েছি, একটা কানের দুল পরাবো মাকে, দেখি মা কোনটা পরে।
তাকাও দেখি।
আর এই বক্সের মধ্যে আমার কয়েকটা জিনিস আছে যেগুলো আমি ইউজ করি, কাজল, মাস্কারা, লিপস্টিক আছে, নেল পলিশ, তারপরে এই যে গার্ডার ফাটার, সেরকম কিছু একটা আমি ইউজ করি না, মেকআপের কোনো জিনিস আমার নেই, তাই জন্য দেখাতেও পারলাম।
এই দেখি সুন্দর না,
ও এইটা কানের দুল,
এই কানের দুলটা তো তোর পছন্দ হয়েছিল, হলুদ ড্রেসের সাথে পরেছিলাম, ফটোটা দেখাচ্ছি একটু পরে।
এটা হচ্ছে কি ইসে হয়ে গেছে, কালারটা
এটা কয় টাকা?
আসলেই আমার
ফেড হয়ে গেছে।
এটা কত কয় টাকা বেচবেন আপনি?
এটা আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম।
এই যে এই এই কানের দুলটা খুব ভালো লাগছে।
ও মা গো,
মা তুমি কোনটা পরবে?
আর এটা এটা এটা
মা মা কোনটা পরবে? সব কটাই সুন্দর লাগছে।
তারপরে এই যে
এই যে দিদি দিয়েছিল এটা,
অত লাগাই লাগাই দিতে লাগায় না,
কত সুন্দর সুন্দর কানের দুল।
এক আরেক লাগাই
এটা এসে কিনে দিয়েছিলাম বোনকে আমি।
এই যে
ও মা তুমি এই দুটো বড়, বা তুমি এইটা
এই তো
এই দুটো আমার খুব শখের কানে দুটো, এটা শাড়ির সাথে কত ভাল লাগে জানিস।
বাবা না, ও আমি বলা দিয়ে
কানে না সিলভার ছিল, রংটা এরকম হয়ে গেছে, আমি রেখে দিয়েছি।
রংটা এরকম হয়ে গেছে নাকি?
হবে না মানে কি, বড় হয়েছে।
হুম বড় করলাম তো,
এই যে
হাই হ্যালো বাবা, এগুলো দেখে দেয়
ভাল লাগে এগুলো সুন্দর করে সাজ।
দেখ শাড়ির সাথে এইভাবে হয়, এই হাতটা বুকের কাছে রাখো ওরকম।
না এরকম
হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল।
এই এটা পরাবো মাকে, আমি আমি বলছি মা বলতে পারবে না, এটা পরাবো মা, এটা
না, ওটা বলুন না, না।
এইটা খুব সুন্দর, আমার সব থেকে পছন্দ লাগে, দেখতে সুন্দর লাগে এইটা। এই যে এটা খুব সুন্দর, এটা আর এই যে এই এই দুটো খুব সুন্দর।
এই কানের দুলটা
এইটা কি, এইটা কি একটু বল।
আর আমি যেটা কিনেছি এটা, এই তিনটে আমার সব থেকে পছন্দ।
আমার সব থেকে এতগুলো কানের মধ্যে এটা সিম্পলের মধ্যে এটা খুব ভাল লাগে।
এটা খুলবে, এটা এটা খুলবে আমার আমার এই দিয়ে দে।
এটাও খুব সুন্দর, এই দুটো। মাঝে কি খুশি হয়েছে আজকে সেজে।
ভাই যে কি খুশি হয়েছে।
আমার হাতটা আমার হাতটা কিরম করবে? আরে কা রানীর এই এত কানের দুল রয়েছে, মায়ের তার মধ্যে এইটা পরতে ইচ্ছা করেছে, তাই মাকে এখন এটা পরাবো।
হ্যালো,
আর এইটা তো আমাদের ভাল লাগছিল যে দেখবো এটা কেমন, তাই এটা মাকে পরিয়ে দিলাম। দেখি কোনটা ভালো লাগে তোমাকে, এইটা?
দেখ এটা বেশি ভাল লাগছে কেন বলতো, লিপস্টিকটার কালারটার সাথে এটা বেশি ভালো লাগছে।
দেখি এদিক ঘুরে, দিকটা ঘুরে, দিকটা ঘুরে, দিকটা ঘুরে, দিকটা ঘুরে, এদিকটা পুরো ঘোরো, মুখটা দিয়ে ঘোরো। না ওই লালটা দিয়ে ভালো লাগছে তোমাকে বেশি।
এই হ্যাঁ
এই নেল পালিশটাই ভালো লাগে জানো মা, কালারটাও সুন্দর।
হ্যাঁ, কইলেই ভালো।
আগেরটা পিঙ্ক নিয়েছিলাম, ওটা অতটা ভালো লাগছিল না। ফাইনালি সাজানো কমপ্লিট, এই হচ্ছে মায়ের ফাইনাল লুক।
ছেলে মেয়ে সাজাইছে, তোমরা বলো আমাকে কেমন লাগছে।
খুব সুন্দর লাগছে, সবাই এটাই হলো না, সত্যি খুব সুন্দর লাগছে।
অনেকদিন পরে মা সেজেছে সুন্দর।
পায়ে আমি নেল পালিশ পরিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে, আর পাটা ভালো লাগছে, এই কালারটা মায়ের পছন্দ। এই যে এই চুড়ি সেটগুলো খুব সুন্দর।
এই যে হাতি, হাতি এটা একটা পরে, এটা ব্রেসলেটের মতো একটা পরে এটা।
এইটা কি? এইটা আমার ভালো লাগে বেশি, খুব সুন্দর লাগছে এটা।
হুম আর এই যে
আর এই যে
শাড়ি লেগে পড়ে
এটা পুরো এক সেট চুড়ি, এটা ওই শাড়ির সাথে পরার জন্য। আরো ছিল, হারিয়ে গেছে কোথায় কোথায়।
বাহ খুব সুন্দর
এটা আমার খুব পছন্দের,
কোমর বন্ধনী, তাই তো? এই কোমরে বিছা তো এগুলো, এটা খুব সুন্দর।
কোমরে বিছাইছে।
একটা খুলে গেছে কোনো,
হ্যাঁ এই যে এটা,
এটাও সুন্দর, এটা বেশি সুন্দর।
এটা সিম্পল।
বাহ,
এটা সিম্পল, এটা কয়েকটা উঠে গেছে।
এই দুটো
হ্যাঁ আমার দুটোই আছে,
বাবা কি সুন্দর। এই শাড়ি দিয়ে পরে না,
আর কিছু নেই বাবা, গরিব মানুষ।
এ তো শ্বাস দিয়েই চায় না।
এই এই শাড়ি দিয়ে পরে রানি।
কিন্তু সব দিয়ে পছন্দের এটা, এটা শাড়ি পরলে খুব সুন্দর লাগে, এটা আমি পরেও ছিলাম।
মশারিটা নিয়ে বিছানার মধ্যে চলে এসেছি, এবার শুয়ে পড়বো। অলরেডি সাড়ে বারোটা বাজে, বাবা এখন আসেনি। আর মাকে তো সাজিয়েছি, বাবাকে তো ভিডিওতে দেখিয়ে নেবো। আর মাও শুয়ে পড়বে, কারণ ঠান্ডা দিয়েছে প্রচণ্ড, বাইরে হাওয়া বাতাস হচ্ছে। সো ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো মাকে সেটা অবশ্যই জানিও। সো ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এবার মায়ের সব
মা চোখই খোলো না, তাহলে আমি কাজলটা পরাবো কি করে?
আরে না পারে না।
ভয় লাগে আরেকজন।
এটা মায়ের এটা মায়ের সব থেকে পছন্দের জিনিস কাজল। মা আগে পরতে, মা কিরম পরতে বলতে ছোটো ছোটো কাজল কিনতে পারে তো।
দেখ চোখটা বন্ধ। কাজল কিনে ওরকম ভাবে মা পরবে।
মা পরতে আমি দেখেছি।
মা তুমি।